নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। অনেক দিন হয়ে গেছে আপনাদের কোনো তেমন ভিডিও উপহার দিতে পারিনি, আর মাঝে মাঝে লাইভ করে গেছি, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। আমি আজকে যে ভিডিওটা আপনাদের উপহার দেব সেটা হচ্ছে এই পঁচিশ সালের জুন মাস থেকে এক বছরের মধ্যে বিয়ের যোগ কোন কোন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করবেন সেটা আপনাদের আমি জানাবো। আর তার আগে বলে রাখি যে আপনাদের রাশিচক্রটা জানতে হবে, যে বারোটা যে রাশিচক্র সেটা আপনাদের যদি জানা থাকে খুব ভালো হবে, কারণ এই রাশিচক্র যাদের মোটামুটি জানা থাকবে তারা ধরতে পারবে যে কোন রাশি বা লগ্ন হলে এই জুন মাস থেকে, অর্থাৎ যেহেতু রাহু আর বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, রাহু ধরুন ট্রানজিট হবে মে মাসে, আর বৃহস্পতিও ট্রানজিট হচ্ছে, মানে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে বৃহস্পতি প্রবেশ করবে আগামী চোদ্দোই মে রাত দশটা সাঁইত্রিশ মিনিটে বৃহস্পতি প্রবেশ করবেন। আর আঠেরোই মে রাহু কেতু প্রবেশ করবে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে রাহু কেতু প্রবেশ করবেন রাত সাতটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ। এই যে দুটো গ্রহ ট্রানজিট হবে, এর সাপেক্ষেই কিন্তু আমাদের কথাবার্তা সমস্ত অ্যাস্ট্রোলজাররা তাই বলবে, কারণ এই দুটো গ্রহ বিবাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ, রাহু আর বৃহস্পতি। কারণ আমি এর আগেও ভিডিও বলেছি যে যাদের যে সমস্ত রাশির বা লগ্নের মধ্যে বা তাদের সপ্তম ঘরের মধ্যে রাহু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেই জাতক জাতিকার বিয়ের যোগটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি না থাকে, সেই ক্ষেত্রে আংশিক হবে। আর রাহু বৃহস্পতি উভয়েরই দৃষ্টি যদি থাকে এই ট্রানজিটের ফলে, তাহলে কিন্তু বিয়ের যোগ হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। এইবার রাশি লগ্ন কাদের কোনটা সেটা আপনারা আপনাদেরটা দেখে নেবেন। আমি মোটামুটি আপনাদের রাশি লগ্নটা একবার দেখিয়ে রাখি যে কোন রাশি হলে আপনাদের কি হবে। এই যে দেখুন, এই যে মেষ থেকে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা থেকে এই যে বারোটা রাশিচক্র রয়েছে, এই বারোটা রাশিচক্রের মধ্যে বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে কিন্তু আছে। এই বৃষ রাশিতে আছে, আর এইবার ট্রানজিট হয়ে মানে গোচরের বৃহস্পতি আসবে এই মিথুন রাশিতে, ঠিক আছে। এইবার রাহু আছে এই জায়গায় আর কেতু আছে এই জায়গায়। এই যে রাহু যেহেতু এইখানে রয়েছে, ও ঠিক উল্টো দিক দিয়ে ঘোরে, অন্যান্য গ্রহ থেকে একটু উল্টোভাবে ঘোরে। রাহু ঘুরছে ক্লকওয়াইজ আর অন্যান্য গ্রহ সমস্ত গ্রহরা ঘোরে অ্যান্টি ক্লকওয়াইজ। হ্যাঁ, যেটা বলছিলাম, বৃহস্পতি কিন্তু এই বৃষ রাশিতে আছে, বৃষ রাশির থেকে মিথুন রাশিতে আসবেন চোদ্দো তারিখ, চোদ্দোই মে, চোদ্দোই মে রাত দশটা সাঁইত্রিশে। আর রাহু এই জায়গায় আছেন, রাহু এই জায়গায় আসবেন আঠেরোই মে সন্ধ্যের দিকে, ওই সন্ধ্যের পরে পরেই সাতটা সাঁইত্রিশের দিকে, সাতটা পঁয়ত্রিশের দিকে আসছে, ঠিক আছে। এইভাবে রাহু কেতু এইভাবে ঘুরছে আর অন্যান্য গ্রহরা ঠিক এইভাবে ঘুরছে। রাহু ক্লকওয়াইজ ঘোরে আর অন্যান্য সমস্ত গ্রহরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। এই বারোটা রাশিচক্র আপনাদের যদি জানা থাকে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটা রাশিচক্রের মধ্যে যাদের যে সমস্ত রাশিগুলো অগ্নিতত্ত্বের রাশি আর বায়ুতত্ত্বের রাশি, সেই সমস্ত রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা আছে তাদের মধ্যে কিন্তু বিয়ের যোগ কিন্তু নাইনটি পার্সেন্ট যোগ লক্ষ্য করা যাবে। অগ্নিতত্ত্বের রাশিটা আপনাদের আমি একটুখানি বলে দিই। অগ্নিতত্ত্বের এই যে আমি মার্কিং করে দিলাম, মেষ, সিংহ, ধনু, এগুলো হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, ঠিক আছে। মেষ, সিংহ, ধনু এগুলো অগ্নিতত্ত্ব। আর বৃহস্পতি যেহেতু এই জায়গায় আসছে, বৃহস্পতি যেহেতু এই মিথুনে আসছে, এই মিথুনে আসবে, যার জন্যে এই ঠিক অপোজিটের রাশিতে দৃষ্টিটা পড়বে, যার জন্য এইখানে মার্কিং করা হয়েছে। আবার এইখানে মার্কিং করার কারণ হচ্ছে এর অপোজিট গ্রহ হচ্ছে এইটা, এইটা হচ্ছে বায়ুতত্ত্বের রাশি, হ্যাঁ। আবার এর অপোজিট রাশি হচ্ছে এইটা। ঠিক এইভাবে ক্যালকুলেশনটা করা হলো। বৃহস্পতি এই জায়গায় আসলে দৃষ্টি দেবে কোথায়? পাঁচ নম্বর, সাত নম্বর আর নয় নম্বরে দৃষ্টি দেবে। এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচ নম্বরে দৃষ্টি দেবে, ঠিক আছে। পাঁচ নম্বরে মানে তুলায় দৃষ্টি দেবে। এই যে সাত, এটা সাতের ঘর, এই যে নয়ের ঘর, এইটা বৃহস্পতির দৃষ্টির জায়গাটা। এই জায়গায় যদি বৃহস্পতি থাকে, এই জায়গায় বৃহস্পতি যদি থাকে, এক, দুই, তিন, চার, পাঁচ, এই যে পাঁচ নম্বরে দৃষ্টি দেবে, এই যে সাত নম্বর, এই যে নয় নম্বর, এই জায়গায় দৃষ্টি, এই তিনটে জায়গায় দৃষ্টি দেওয়ার কারণে এই সমস্ত রাশিগুলো কিন্তু বিয়ের জন্য প্রস্তুত থাকতে পারে বা বিয়ের জন্য অনেক ভালো একটা যোগ তৈরি হবে। এইবার রাহু রাহু কিন্তু এই জায়গায় আসছে ওই আঠেরো তারিখে। এবার এখানে আসলেই তো রাহু মোটামুটি পাঁচ সাত দিন পর থেকেই এফেক্ট হয়ে যায়। তাই আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, ওই লাস্ট উইক থেকে, মে মাসের লাস্ট সপ্তাহ থেকে বিয়ের একটা কানেকশান খুব জোরালো লক্ষ্য করা যাবে। তাই রাহুও কিন্তু পাঁচ সাত নয় দেয় আর বারোতে দেয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আমরা ধরবো না, কারণ সাতের জায়গাটা ওখানে কেতু থাকে, যার জন্য সাতের জায়গাটা না ধরাই ভালো হবে। আর সাত, এই যে নয়, এইখানে নয়টা হচ্ছে নয়, উল্টো দিক দিয়ে ধরতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই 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 মিনেও কিন্তু রাহুর দৃষ্টিটা থাকবে। এই ক্ষেত্রে কোন কোন রাশি লগ্ন হান্ড্রেড পারসেন্ট বা নাইনটি পারসেন্ট যোগ রয়েছে সেটা বলতে গেলে বলবো এই যে মেষ, মেষটা কেন বলবো, কারণ এই মেষের মধ্যে কিন্তু বৃহস্পতির কানেকশান থাকছে। কারণ মেষের সপ্তম ঘরে, আমি আগেই বলেছি রাশি বা লগ্নের মধ্যে বা তাদের সপ্তম ঘরের মধ্যে যদি রাহু বৃহস্পতি উভয়েরই দৃষ্টি থাকে তাহলে সেই বিয়ের যোগটা কিন্তু নাইনটি থেকে হান্ড্রেড পারসেন্ট যোগ থাকবে। এই যে বৃহস্পতি এই জায়গায় দৃষ্টিটা ছিল, আসবে, বৃহস্পতির দৃষ্টিটা এই জায়গায় পড়বে এবং এই যে এইখান থেকে পাঁচ নম্বর ঘর এবং রাহু এইখানে থাকলে এইখানে দৃষ্টি দেবে একইভাবে এক দুই তিন চার পাঁচ। রাহুর দৃষ্টিটা কেন এখানে বিয়ের ক্ষেত্রে ধরা হচ্ছে, কারণ রাহু এখানে অনুঘটকের ন্যায় কাজ করবে। রাহুর দৃষ্টিটা খুবই জরুরি, রাহুর দৃষ্টি ছাড়া কিন্তু বিয়ে হবে না। আর এরপরে এই যে মেষ, মিথুন, সিংহ, তুলা, ধনু আর কুম্ভ, এই যে ছটা রাশির বললাম, এই ছটা রাশি কিন্তু নব্বই থেকে একশো শতাংশ বিয়ের যোগ তৈরি হয়ে যাবে এই ছটা রাশি, যদি তাদের সপ্তম ঘর পীড়িত না থাকে। আগেই বলে দিচ্ছি, হয়তো আপনারা ভাবতে পারেন যে আমার এই রাশি এই লগ্ন হয়েছে কেন আমার বিয়ে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু হিসাব পুরো ছক দেখে বিচার করতে হবে। তবু আমি বলে দিলেই এই যে যাদের এইটা লগ্ন হলো বা এইটা রাশি হলো বা এইটা লগ্ন হলো এইটা রাশি হলো, সেই ক্ষেত্রে কিন্তু বিয়ের যোগ খুব ভালো হবে। আর যাদের এইটা লগ্ন বা এইটা রাশি বা এইটা লগ্ন এইটা রাশি এরকম হলে হবে না। উভয়ই কিন্তু রাশি লগ্ন উভয়কেই অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্বের মধ্যে অবস্থান করতে হবে, তাহলেই কিন্তু এই বিয়ের যোগটা জোরালো হবে। এই যে এইটা হচ্ছে অগ্নি, মেষ সিংহ ধনু অগ্নিতত্ত্ব, আর বায়ুতত্ত্ব হচ্ছে এই যে মিথুন, তুলা, কুম্ভ। মিথুন, তুলা, কুম্ভ এই তিনটে হচ্ছে বায়ুতত্ত্বের। ভালো করে একবার দেখে নিন, মিথুন, তুলা, কুম্ভ এই তিনটে বায়ু, আর অগ্নিতত্ত্ব মেষ, সিংহ, ধনু এই তিনটে অগ্নিতত্ত্ব। যার জন্যে বৃহস্পতি যেহেতু বৃহস্পতি আর রাহু যেহেতু দুটোই বায়ুতত্ত্বের মধ্যে প্রবেশ করছে, তাই বায়ুতত্ত্বের রাশিরা এবং অগ্নিতত্ত্বের রাশিরা নব্বই থেকে একশো শতাংশ বিয়ের যোগের জন্য তৈরি হয়ে যাবে এই রাহু বৃহস্পতির ট্রানজিটের ফলে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন খুব সহজ একটা হিসাব। এই ক্ষেত্রে দেখতে হবে আপনাদের জন্মছকের মধ্যে সপ্তম ঘর, অর্থাৎ এইটা তো আমি গোচরের কথাটা বললাম, সপ্তম ঘর যদি আপনাদের ডিস্টারবেন্স থাকে, সপ্তম ঘরে যদি শনি বা বৃহস্পতি অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু বিয়ের যোগ কিছু কিছু ছেলে মেয়ের দেখা যায় বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে মেয়েদের হতে দেখা গেছে। আর যদি শনি এবং বৃহস্পতি একসাথে দুটো গ্রহই অবস্থান করে তাহলে কিন্তু অনেকটাই দেরি হবে। এবং সপ্তমপতি যদি ছয় আট বারোর ঘরে অবস্থান করে, অর্থাৎ দুস্থানে যদি অবস্থান করে, সেই ক্ষেত্রেও কিন্তু খুবই সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে জটক বিচার করে বা ছকের কোনো দোষ দোষান্তি আছে কিনা তার প্রতিকার করে তবে কিন্তু বিয়ের দিকে এগোতে হবে, নাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এই ছিল মোটামুটি আজকের বিষয়। এই রাশি লগ্ন থেকেও আপনারা ধরতে পারবেন, যদি কারোর রাশি জানেন সেটা হবে না, লগ্নকেও কিন্তু ধরতে হবে। রাশি লগ্ন এক্ষেত্রে উভয়কেই ধরে উভয়কেই ধরে দেখতে হবে যে তাদের রাশি বা লগ্নের মধ্যে বৃহস্পতির দৃষ্টি আছে কিনা বা তাদের সপ্তম ঘরের মধ্যে দৃষ্টি আছে কিনা দেখে আপনাদের বুঝতে হবে। যেরকমভাবে বোঝালাম ওইভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন, নাহলে আমার ফোন নাম্বারে আপনারা ফোন করে প্রথম যারা ভিডিও দেখে কন্ট্যাক্ট করবেন সেই প্রথম প্রশ্নের অ্যান্সার কিন্তু অবশ্যই ফ্রিতে দেওয়া হবে। আর যদি দ্বিতীয়বার কোনো অ্যান্সার পান সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা দক্ষিণা আমার যেটা আছে সেই দক্ষিণা দিয়ে আপনাকে বিস্তারিত জানতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের মেন বিষয়। এই বছরের দু হাজার পঁচিশ সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে ছাব্বিশ সালের মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ এই একটা বছর যে সমস্ত রাশি লগ্নের বিয়ের যোগ নব্বই থেকে একশো শতাংশ আছে আমি তাদের উল্লেখ করলাম। আরেকবার মনে করে দিই, মেষ, সিংহ, ধনু এই তিনটে অগ্নিরাশি, এই তিনটে রাশি পাচ্ছে বিয়ের যোগ। আর আরেক আর তিনটে হচ্ছে বায়ুতত্ত্বের, মিথুন, তুলা আর কুম্ভ, এই তিনটে বায়ুতত্ত্ব। এই হচ্ছে আজকের বায়ুতত্ত্ব আর অগ্নিতত্ত্বের রাশি লগ্নের জাতক জাতিকাদের বিয়ের যোগ। ঠিক আছে, আপনারা যদি কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন ভিডিওর মাধ্যমে দিয়ে, আর যদি পার্সোনালি আমাকে আপনাদের ছক বিচার করাতে চান বিস্তারিতভাবে, সেই ক্ষেত্রে দক্ষিণা লাগবে, নচেত কিন্তু দক্ষিণা লাগবে না। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আবার পরবর্তীকালে কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব।